একটা সূক্ষ্ম কথা বলছি, আমরা যারা ওযু করি, ওযু ভেঙে যায় কয় কারণে বলেন তো? বলেন বলেন। সাত কারণে ওযু ভেঙে যায়। যদি একটাও পাওয়া যায় ওযু ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, ওই ওযু দিয়ে আর নামাজ হবে? বলেন। এটা যেমন বুঝলেন, নামাজ ভেঙে যায় উনিশটা কারণে। কয়টা? কেউ যদি নামাজ পড়ে উনিশটার ভেতরে একটাও পাওয়া যায়, ওই নামাজ আর নামাজ হবে? ও নামাজ পড়াও যা। এই দুইটা বুঝেছেন কিনা আগে বলেন, বুঝেছেন? এটা যেহেতু ক্লাস চলছে আর বেশিরভাগ সব শিক্ষক বসে আছে। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন দেখেছি সবচাইতে বেশি ক্লাসে প্রশ্ন করতেন ডক্টর লোকমান স্যার। ওনারে জিজ্ঞাসা করতো ছাত্র যে এত বেশি প্রশ্ন করে, বলছে প্রশ্ন করলেও এটা জীবনে ভুলবা না। আমি বারবার আপনাকে প্রশ্ন করছি কারণ আপনার মরণ পর্যন্ত যেন এটা মনে থাকে। নামাজ ভেঙে যায় উনিশটা কারণে, নিজেই বললেন একটা পাওয়া গেল নামাজ আর নামাজ থাকে না। ও নামাজ পড়াও যা না পড়াও তা। অজু করলে অজু ভেঙে যায় সাত কারণে, আমল করলে আমল ভেঙে যায় দুই কারণে। কয় কারণ? রোজা রাখলে রোজাও ভেঙে যায়, হজ করলে হজও ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। যত ইবাদত আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমরা দেখেছি এগুলো ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে। কথা বলে না কেন? আর ওগুলো যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ওটা করাও যা না করাও তা। যে জিনিস আপনাকে জান্নাতে নিয়ে যাবে তার নাম Iman. তার নাম আরো আসতে বলেন। এই ইমানও ভেঙে যায় দশটা কারণে। এখানে হাজারো মানুষের অনেকেই জানে না Iman কয় কারণে ভাঙে। অনেকে ওযু ভেঙে যায় সাত কারণে বলতে পারে, নামাজ ভেঙে যায় উনিশ কারণে ভেঙে বলতে পারে। অথচ জান্নাতে যাওয়ার জন্য যেটা শর্ত Iman, ইমানও ভেঙে যায়, নষ্ট হয়ে যায় দশ কারণে, ও একটাও জানে না। কথা বলেন না কেন? Iman যদি সত্যিই ভেঙে যায়, আপনার নষ্ট হয়ে যায়, তাহলে ভাঙা ওযু দিয়ে যেমন নামাজ হয় না, ভাঙা Iman দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আজকের মাহফিলে যেন সতর্ক করছি, Iman যেন ভেঙে না যায়, নষ্ট হয়ে না যায়। যে দশটা কারণে Iman নষ্ট হয়, ভেঙে যায়, তার চার নাম্বারটা আমি পড়েছি আজকে, যে কিছুক্ষণ আগে যেটা বললাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের একমাত্র আদর্শ, একমাত্র। সুতরাং দুনিয়াতে কেউ যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে একমাত্র আদর্শ মনে না করে, ওর Iman ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এটা তো আমি বানালাম, হ্যাঁ। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইয়াসিন ইয়াসিন সূরার ভেতরে ছিয়াশিটা আয়াত আছে, একবার পড়লেই দশ খতম কোরআন শরীফের সওয়াব হয়। এরপর থেকে শুনছি, তো কেন হয় এটা কোনোদিন চিন্তা করেননি? কেন এর চাইতে বড় কোরআনে সূরা বাকারা এর চাইতে মনে হয় কই সেটা খতম কোরআনের সওয়াব হয় না। সূরা আলে ইমরান এত বড় দুইশোটা আয়াত, এত বড় সূরা পড়লেও দশ খতম কোরআনের সওয়াব হয় না। ইয়াসিন মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ পৃষ্ঠা, ছিয়াশিটা মাত্র আয়াত, এটা পড়লে কোরআন দশ বার পড়ার সওয়াব পাবেন। এমনিতেই না, অবশ্যই কোনো না কোনো কারণ আছে। ফিজিলালিল কোরআনে তাফসিরে মুফাসসির সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি ইয়াসিন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তিনি ফিজিলালিল কোরআনে দিয়েছেন, আল্লাহ কেন এই ছিয়াশিটা আয়াতে ছিয়াশিটা বিষয় আমাদের সামনে উপস্থাপন করলেন? কোন মানুষ যদি তার প্র্যাকটিক্যাল লাইফে সত্যি এগুলো মানতে পারে, আমার আল্লাহর কথা বাস্তব প্রতিফলন হবে। দশ বার পড়া কোরআন পড়লে যে সওয়াব হবে, ওই সওয়াব আপনার আমলনামায় আল্লাহ দিয়েই দেবেন। কি আসে একটা একটা করে আপনাকে দেখা লাগবে আগে। তার প্রথম নাম্বারে ইয়াসিন। প্রথম নাম্বার কি? ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ, এটা তাফসিরে কাবীরের ভেতরে আছে। সিন শব্দের পাঁচটা ব্যাখ্যা তিনি লিখেছেন আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন সিন দিয়ে আল্লাহ পাঁচটা বিষয় ইঙ্গিত দিয়েছেন। ইয়া হরফে নেদা, হে, সিন মানে সাজ্জিদুল আলামিন, সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন। আল্লাহ তাআলা জানাতে চেয়েছেন এই পৃথিবীতে আল্লাহর ঘোষণা দেওয়া একমাত্র নেতা, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য বিশ্ব নবীকে আল্লাহ ডাক দিয়েছেন হে নেতা, হে বলেন বলেন হে নেতা। দুনিয়াতে কাউকে আনে আমায় আবার ডাকা হয়নি। পরে কোরআনে আল্লাহ সাতটা নামে বিশেষ করে নবীজিকে ডাক দিয়েছেন, ইয়াসিন, তহা, মুজাম্মিল, মুদ্দাসসির, আহম্মদ, মুহাম্মদ আর আব্দুল। তার ভেতরে অন্যতম হচ্ছে ইয়াসিন। আল্লাহর ঘোষণা দেওয়ায় শব্দটা আল্লাহ নিজে ডাক দিচ্ছেন হে নেতা, এটা আপনার জীবনে মেনে নেওয়া ফরজ। এই জন্য যাদের নেতা ঠিক নেই, আপনি রাজনীতি মনে না করে বিবেককে প্রশ্ন করেন, আপনি সব বোঝেন আর সূরা ইয়াসিন পড়লে দশ খতম কোরআনের সওয়াব হয়, এই ব্যাখ্যা করছি, এতটুকু বোঝেন না।
জরিপ পেয়েছিলাম জানুয়ারি মাসে, আমি ডিসেম্বরের আট তারিখে জেল থেকে বের হয়েছি। জানুয়ারির এক তারিখে একটা জরিপ পড়েছিলাম, ওখানে লিখেছে বাংলাদেশে একশো জনের মাত্র পনেরো জন বিশ্ব নবীকে একমাত্র আদর্শ নেতা মেনে চলে, বাকি পঁচাশি জন আছে তা না না নাই। এই যে Iman ভাঙার যে দশটা কারণের চার নাম্বার কারণ যেটা, যারা বিশ্ব নবীকে আদর্শ মানে না তাদের Iman ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। এই হিসাবে একশো জনের পঁচাশি জনের Iman আছে না গেছে? তার ভেতরে আমি আপনি মনে হয় নেই, আমরা যেন পড়ে না যাই ওর ভেতরে। এই যে পনেরো জন আছে এর ভেতরে যেন আমরা থাকতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করো, বলেন আমিন। আপনার ইমানই যদি ভেঙে যায় আপনি কি নিয়ে বড়াই করছেন? পৃথিবীর যত বিষয় আছে প্রতিটি বিষয়ের একটা আলাদা আলাদা স্বাদ পাবেন। কেউ যদি Iman আনে ইমানের সে স্বাদ পাবে। নবীজির চাচা হযরতে আব্বাস বলেন, মান যাকাত আমাল Iman মান রাদিয়া বিল্লাহি রাব্বা। কোন মানুষ যদি আল্লাহকে রব বলে খুশি থাকতে পারে যে আল্লাহ আমার রব, আমি খুশি আছি, শুধু খুশি না এর উপর আমি টিকে আছি। কোন মানুষ যদি সত্যিই রব বলে খুশি থাকে এবং টিকে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক বলেন আমি তার জন্য ফেরেশতা নাজিল করে হলেও সাহায্য করি, করব। তাতানাজ্জালু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। এখন করছেন, মালাকুন না দিয়ে মালাইকা দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ যে সাহায্য করবে, আল্লাহর এই ওয়াদা এটা মিথ্যা হতে পারে? আরো আসতে বলেন না। ফেরেশতারা ওই সময় এসে কি বলবে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পাবেন না, চিন্তা করবেন না। কিসের ভয়, কিসের চিন্তা? তাফসিরে ইবনে কাসিরে মুফাসসির লিখেছেন, মানুষ হয়তো ভয় করতে পারে, আল্লাহ আমি এখনই যদি মারা যাই, হয়তো চিন্তা করতে পারে এখনই মারা গেলে আমার যে ছেলে আছে ও ছেলের কি হবে, আমার যে মেয়ে বিয়ে দেওয়া লাগবে ও মেয়ের কি হবে, আমার যে বিশাল সম্পদ আমি গড়েছি, আমার যে বিশাল ক্ষমতা, এটা আমার কি হবে। এই চিন্তা, এই ভয় তার মনের ভেতরে আসতে পারে। ফেরেশতারা ওই সময় এসে তাকে বলে, ভয় পাবেন না, চিন্তাও করবেন না, ওগুলোর সব দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়ে নিয়েছে। এ ওয়াজটা করা যত সহজ মুখ দিয়ে, এটা প্র্যাকটিক্যাল লাইফে সেট করা অত সহজ না। যারা সেট করেছে তারা বুঝতেছে।
আমি বলতাম না শুধু এই আয়াতের সাথে রিলেটেড, এই জন্য বলছি যেন আপনি উদ্বুদ্ধ হতে পারেন। জেলখানায় থাকাকালীন এক কারারক্ষী এসে আমারে বলছিল, আল্লাহর এক বান্দার ফাঁসি হবে, রাত দশটা একে তার ফাঁসি। সন্ধ্যা সাতটার সময় এসে বলছে, স্যার আপনি রেডি হয়ে থাকেন, আর বেশি সময় নেই। উনি আমারে বলছে, কারারক্ষী ভাই এখনো তো তিনটা ঘন্টা আছে, আমি দুই ঘন্টা ঘুমিয়ে গেলাম। তাকে যারা একমাত্র আদর্শ নবী আর রসুল হিসাবে পেয়ে খুশি হয়েছে। নবী কি? নাবাউন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংবাদ বাহক। উনি যে সংবাদ আল্লাহর কাছ থেকে আমাদের কাছে নিয়ে এসে দিয়েছেন, এই কথাগুলোর উপরে বিশ্বাস করার পরে প্র্যাকটিক্যাল লাইফে আপনি সেট করবেন। রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা এ দুনিয়াতে রাসূল হিসাবে পেয়ে খুশি হয়ে গেছে, সত্যি সত্যি আল্লাহ তাদেরকে ঈমানের একটা আলাদা স্বাদ গ্রহণ করাবেন। এই তিনটা বিষয় পেয়ে আল্লাহ যেন আমাদেরকে ঈমানের আলাদা একটা স্বাদ দান করেন, বলেন আমিন। সূরা মারিজের দশ থেকে আঠারো এতগুলো আয়াত আমরা কোরআনে কারিম থেকে পড়লাম। কোন তাফসীর মাহফিল আমি এত আয়াত পড়ি না।